আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কল্পকাটা টিস্যু কালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন শাখার চারা, অফশোর শাখার চারা। যে গাছে খেজুর আছে এই গাছ থেকে এই শাখার চারা তোলা হলো। এখন এগুলা প্রস্তুত করতেছে, এগুলা বিক্রির জন্য সেল দেব, তার জন্য দেখতে পাচ্ছেন একটি গাছ কি প্রচুর পরিমাণ শিকড়। এই যে একটি গাছে যে জিও ব্যাগের মাঝখানে গর্ত করে লাগাবো। জিও ব্যাগে লাগাইয়ে তারপর চারপাশে দিয়ে মাটি দিয়ে দেবো। এদিকে কিছু সার দিছি বা বার্মিক এবং দানাদার বীজ দিয়ে একটা করে গাছ আমরা লাগাই দিছি। দেখতে পাচ্ছেন শাখার ভিতরে কি প্রচুর পরিমাণ, আর একটা করে শাখা প্রায় 6 ফিট 5 ফিট উচ্চতা, তোলা করা যায় না অনেক। দেখছেন কি অবস্থা, শিকড়ের কমতি নাই, বিশাল বড় একটি শাখার। এগুলাই বিক্রি করা হবো। ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন শিকড়, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শিকড়, শিকড়ে কমতে নাই, শিকড় উপরে শিকড়, এই শিকড় বের হচ্ছে। তারপরেও আপনারা এই ছত্রাকনাশক দিয়ে গাছের গোড়াগুলা ভিজিয়ে দিচ্ছি এবং এই যে কপার হাইড্রোসেন্ট যেটা বলে এটাতে ভিজিয়ে দিচ্ছি। তারপর ইমিস্টার টপ দিয়ে এই গোড়াগুলা ভিজিয়ে ভিজিয়ে গাছগুলা লাগাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছের থেকে গাছ শাখার বের করা হচ্ছে। এই যে এগুলার ভিতরে শাখার লাগাবো।